সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এসআরটিভির সৌজন্যে আপনারা দেখরা ঐতিহ্যবাহী সিলেট বিভাগ, মৌলভীবাজার জেলা, বড়লেখা থানা, হাকালুকি হাওরের দৃশ্য। পাশে পাখিবাড়ি, ওই পাখিবাড়ির পাশে প্রাকৃতিক সৌন্দর্যর কয়েকটি গাছের নিদর্শন। সৃষ্টি জগৎ আল্লাহ পাকে সৃষ্টি করেছেন এত সুন্দর করে, যে সৌন্দর্য দেখলে সবারই মন কেড়ে নেবে। ওই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আসতে হবে ঐতিহ্যবাহী বড়লেখা থানার হাকালুকি হাওরের মধ্যখানে। ওই সৌন্দর্য উপভোগ করতে পারবে। হাকালুকি হাওরে যাওয়ার সময় রাস্তার দৃশ্য, দুই পাশে বেশ সুন্দর করে গাছ অক্সিজেন দিয়ে যাচ্ছে মানুষকে। ওই প্রাকৃতিক সৌন্দর্য যাওয়ার সময় দৃশ্যটা সবারই চোখে পড়বে। ওই দৃশ্য উপভোগ করার জন্য যে কেউ আসতে পারেন ওই হাকালুকি হাওরে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। ইউটিউব চ্যানেল এসআরটিভি সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, বিভিন্ন ধরনের ব্যতিক্রম।